তানভীর শোনো, তুমি যদি 30 মিনিটের মধ্যে আমার বাসায় না আসো তাহলে আমি ছাদ থেকে লাফ দিব। আমার মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে।
এখন রাত 10টা। আমি ওয়াশরুম থেকে বের হয়ে নীলার এই মেসেজ দেখে চমকে উঠলাম। যতটা না চমকেছি তার থেকে বেশি ভয় পেয়েছি। নীলার সাথে এই 4 দিন কোনো যোগাযোগ নেই। ঝগড়া হবার পর এই প্রথম মেসেজ দিয়েছে। আমি কম করে হলেও 100 বার ফোন দিয়েছি এই 4 দিনে, 50টার মতো মেসেজ দিয়েছি। নীলা একটা মেসেজেরও উত্তর দেয়নি, একটাবার কল রিসিভ করেনি, কল ব্যাকও করেনি। 4 দিন পর মেসেজ দিল, তাতে আবার এই লেখা, আমি 30 মিনিটের মধ্যে না গেলে নীলা নাকি ছাদ থেকে লাফ দেবে। আমি মেসেজটা কয়েকবার পড়লাম। নীলা কি দুষ্টুমি করে মেসেজটা দিয়েছে নাকি মজা করার জন্য? জানার জন্য সাথে সাথে নীলাকে ফোন দিলাম। ফোন বন্ধ। আবার ফোন দিলাম, বন্ধ। কয়েকবার ট্রাই করলাম, প্রতিবার বন্ধ। আমি মেসেজ আসার সময় লক্ষ্য করলাম 5 মিনিট আগে এসেছে, তার মানে হাতে সময় আছে 25 মিনিট। এখন আমি কি করব? 4 দিন আগে বিকালে নীলা ফোন দিয়ে বলল,
তোমার সাথে জরুরি কথা আছে।
বলো, আমি শুনছি।
ফোনে বলা যাবে না, দেখা করো। আমাদের পছন্দের জায়গায় আসছি, তুমি যত দ্রুত পারো চলে এসো।
আমি এখন অফিসে, সন্ধ্যার পর দেখা করি। নীলা রেগে বলল,
না, এখনই দেখা করতে হবে, তুমি এখনই আসবে।
নীলার মেজাজ মনে হয় খুব খারাপ, এখন কথা বাড়ালে শুধু শুধু ঝগড়া হবে। তাই আমি বললাম, আচ্ছা আমি আসছি, তুমি অপেক্ষা করো। নীলা আচ্ছা বলে ফোন রেখে দিল। নীলা আগে কখনো এভাবে দেখা করার কথা বলেনি। কি হয়েছে? নীলার বাসায় কি কোনো সমস্যা হয়েছে? এসব ভাবতে ভাবতে অফিস থেকে বের হলাম। বাবার কথা মতো গত মাসে ব্যাংকে জয়েন করেছি। বাবার সাথে এক অফিসে কাজ করতে কিছুটা সমস্যা হচ্ছে। মাঝে মাঝে বাবা এসে দেখে যায় কি করি। খুবই বিরক্তিকর একটা বিষয়। ছোটবেলা থেকেই বাবাকে খুব ভয় করি। পড়তেও বসতাম মায়ের কাছে, যদিও বা কখনো বাবা নিয়ে বসতেন সব পড়া আরও গুলিয়ে যেত, সেজন্য মারও খেয়েছি বাবার কাছে। পৌঁছে দেখি নীলা বসে আছে। নীলার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, সব কিছু ঠিক আছে? কোনো সমস্যা হয়নি তো? নীলার মুখ দেখে বুঝলাম কিছু একটা হয়েছে, মেজাজ খারাপ। নীলা কথা বলছে না। আমি আবার জিজ্ঞাসা করলাম, কি হলো, কথা বলছো না কেন? নীলা আরও কিছুক্ষণ চুপ করে থেকে অবশেষে বলল,
ভালোবাসো? তুমি আমাকে ভালোবাসো?
আমি অনেকটা অবাক হলাম, বললাম, হঠাৎ এই প্রশ্ন?
সত্যি করে উত্তর দাও, আমাকে ভালোবাসো?
কোনো সন্দেহ আছে?
আমাকে বিয়ে করবে?
আমি কিছুটা রেগে বললাম, তোমার কি মনে হয় আমি তোমাকে কষ্ট দিয়ে অন্য কাউকে বিয়ে করব? তুমি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করার কথা ভাবতে পারি না। নীলার এখনও মেজাজ খারাপ, মন খারাপ। আমি আবার বললাম, বাসায় কিছু হয়েছে? বিয়ের জন্য কি প্রেশার দিচ্ছে? নীলা খুব রাগী কণ্ঠে বলল,
তুমি বাবাকে বলেছ আমার কথা?
মাকে বলেছি, মা আব্বুকে বলবেন। কোনো কারণে কয়দিন ধরে আব্বুর মেজাজ খারাপ, তাই আম্মু বলতে সাহস পাচ্ছে না।
তুমি বলতে পারো না? যাকে ভালোবাসো তার কথা সাহস করে নিজের বাবাকে বলতে পারো না, তাহলে কিরকম ভালোবাসো?
নীলা খুব জোরেই বলল কথাগুলো। আশেপাশের মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। আমি নীলাকে বুঝিয়ে বললাম, তুমি জানো আমি বাবাকে প্রচণ্ড ভয় পাই।
এতই যখন ভয় পাও তখন নিজেকে পুরুষ ভাবতে লজ্জা করে না?
নীলা, বেশি বেশি হয়ে যাচ্ছে, শান্ত হও।
না, আমি শান্ত হব না। আজকে রাতের মধ্যে তোমার বাবাকে আমাদের কথা বলবে। যদি না বলো তাহলে আমাদের সম্পর্ক এখানেই শেষ।
এই বলে নীলা চলে গেল। আমি একা একা ওখানেই কিছুক্ষণ বসে রইলাম। রাত 11টা, নীলার ফোন এলো। ফোন রিসিভ করার পর নীলার প্রথম কথা ছিল,
বাবাকে আমাদের কথা বলেছ?
আমি কিছুটা ভয়ে ভয়ে উত্তর দিলাম, বাবার মেজাজ আজকে অনেক খারাপ ছিল, তাই ভয়ে কিছুই বলিনি। বাবার মেজাজ ঠান্ডা হোক তখন বলবো। নীলা 4-5 মিনিট কিছুই বলল না, আমিও কিছু বললাম না।
তুমি আমাকে আর কখনো ফোন দিবে না, কোনো মেসেজও দিবে না।
নীলা খুব শান্তভাবে কথাগুলো বলল। আমি কিছু বলার আগে নীলা ফোন কেটে দিল। ফোন কেটে দেওয়ার পর আমি কয়েকবার ফোন দিয়েছি নীলাকে, নীলা ফোন রিসিভ করেনি। ভেবেছি সকালে রাগ কমে যাবে, সকালে আবার কল দিব। কিন্তু গত 3 দিন ধরে আমার দেওয়া মেসেজের একটাও রিপ্লাই দেয়নি, একবারও ফোন রিসিভ করেনি। অবশেষে প্রচণ্ড রাগে নীলাকে মেসেজ বা ফোন দেওয়া বন্ধ করে দিয়েছি। যখন রাগ কমবে নিজ থেকে ফোন দিবে, এই আশায় অপেক্ষা করছি। নীলার পাঠানো মেসেজটা আবার পড়লাম, আবার ঘড়ির সাথে টাইম মিলিয়ে দেখলাম 30 মিনিট থেকে 10 মিনিট চলে গেছে। হঠাৎ বুকটা কেঁপে উঠল। নীলা যদি সত্যি সত্যিই এমন কিছু করে বসে তাহলে আমার কি হবে? কিছুই ভাবতে পারছি না। বাসায় এই মুহূর্তে কেউ নেই।
সন্ধ্যায় সবাই একটা দাওয়াতে গিয়েছে। আমাকে অনেকবার করে বলেছে যেতে, আমি যাইনি। কি করব এখন? চিন্তাভাবনা এলোমেলো হয়ে যাচ্ছে। ঠান্ডা মাথায় কিছুই ভাবতে পারছি না। দ্রুত একটা প্যান্ট আর একটা টি শার্ট পরে দরজা খুলে বের হলাম। স্যান্ডেল পাচ্ছি না। খুঁজতে গিয়ে সময় নষ্ট না করে বাসা থেকে বের হয়ে রাস্তায় এলাম। রাস্তায় কোনো বাস, রিক্সা কিছু নেই। গুরুত্বপূর্ণ সময় কিছুই ঠিকমতো পাওয়া যায় না। হিসাব করে দেখলাম এখান থেকে নীলাদের বাসায় হেঁটে গেলে 50 মিনিট লাগবে, দৌড়ে গেলে 30 মিনিট। আমার হাতে সময় আছে 20 মিনিট। বাস বা রিক্সার জন্য অপেক্ষা না করে দৌড়াতে লাগলাম। খালি পায়ে রাস্তায় দৌড়াতে দৌড়াতে মনে মনে প্রার্থনা করতে লাগলাম, নীলার যাতে কিছু না হয়, নীলা যাতে কোনো পাগলামি না করে। হঠাৎ কিছু একটাতে পা বেঁধে পড়ে গেলাম। হাঁটু কিছুটা কেটে গেল। সামান্য ব্যথা অনুভব হলো, তবে ব্যথাকে গুরুত্ব দেওয়ার সময় আমার হাতে নেই। দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি। ঘড়ির দিকে তাকালাম, সময় শেষ। নীলা মেসেজে বলেছিল 30 মিনিটের মধ্যে ওর বাসায় না গেলে ও ছাদ থেকে লাফ দিবে। মেসেজ পেয়ে অন্য কিছু না ভেবে বাসা থেকে বের হয়ে দৌড়াচ্ছি। এত রাতে বাস কিংবা রিক্সার জন্য অপেক্ষা করাটা বৃথা। নীলা কি ছাদ থেকে লাফ দিয়েই দিয়েছে? মনে মনে প্রার্থনা করলাম, নীলা আমাকে আর 10টা মিনিট সময় দাও, আমার আসতে মাত্র 10 মিনিট লাগবে। প্লিজ নীলা, পাগলামি করো না, তোমার কিছু হয়ে গেলে আমি একা কি করে বাঁচব? পা থেকে রক্ত বের হচ্ছে, প্যান্টের সাথে রক্ত জমাট বেঁধে ব্যথা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। হাঁপিয়ে গিয়েছি, দৌড়ানোর শক্তি নেই, তবুও কিছু করার নেই। নীলাকে বিপদ থেকে রক্ষা করতে আমাকে এটুকু কষ্ট করতেই হবে। নীলাদের বাসার নিচে পৌঁছে সাথে সাথে সিঁড়ি বেয়ে ছাদে চলে এলাম। দশতলা বেয়ে উঠতে উঠতে মনে হচ্ছে পায়ের হাড্ডি ভেঙে যাচ্ছে। ছাদে উঠে এদিক ওদিক নীলাকে খুঁজতে লাগলাম। ছাদের এ মাথা থেকে ও মাথা কোথাও নীলা নেই। আমি ছাদ থেকে নিচে তাকাতে তাকাতে পুরো জায়গাটা ভালো করে দেখলাম, কোথাও নীলা নেই। মাথা সম্পূর্ণ এলোমেলো হয়ে গেল। বুক আষ্টে পৃষ্ঠে, গলা শুকিয়ে অবশেষে চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল নিচে। আমি ছাদেই বসে রইলাম। আমি ব্যর্থ। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে আমি ব্যর্থ। আমি কিছুই ভাবতে পারছি না। চোখ দিয়ে অনবরত বুলেট বৃষ্টি হচ্ছে। কি হবে এখন, কি হবে? আমি এই কষ্ট একটা জনম বুকে চেপে কি করে বাঁচব? হঠাৎ ছাদের গেট দিয়ে কারো প্রবেশ করার শব্দ পেলাম। কেউ একজন ছাদে আসছে।
আমি কোথায় যাব, কি করব? পরমুহূর্তেই নীলাকে ছাদে দেখে দৌড়ে গিয়ে জাপটে ধরলাম। জড়িয়ে ধরার সাথে খুশিতে কান্না পেয়ে গেল। কান্না চেপে রাখতে না পেরে কেঁদে দিলাম। নীলাকে জড়িয়ে ধরে কাঁদলাম কতক্ষণ জানি না, তবে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে খুশি মানুষ কেউ হলে সেটা আমি। এই আমি, শুধুই আমি। তবে আমি কি জানতাম যে পরমুহূর্তেই নীলাকে দেখে সবচেয়ে অসুখী মানুষটা সেই আমি হব? নীলা কিছুক্ষণ পর রেগে বলল,
প্লিজ তানভীর, এবার শান্ত হও। এভাবে ছাদের মধ্যে আমাকে জড়িয়ে ধরে থেকো না। বাসায় অনেক লোকজন, হঠাৎ কেউ ছাদে চলে আসলে বিরাট সমস্যা হয়ে যাবে।
আমার বুক থেকে নীলাকে মুক্ত করে দিয়ে একটু দূরে সরে গেলাম। নীলাকে ভালো করে দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি যেন তলিয়ে যাচ্ছি। নীলাকে প্রশ্ন করলাম, তুমি এই পোশাকে? নীলা উত্তর দিল,
আজকে আমার বিয়ে।
আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমার স্বপ্নে গড়া দুনিয়া ধীরে ধীরে ধসে পড়ছে, ভেঙে যাচ্ছে। বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। নীলার আজকে বিয়ে। নীলা বলল,
প্লিজ কোনো পাগলামি করবে না, প্লিজ।
নিস্তব্ধতায় কেটে গেল অনেকটা সময়। আমি নীলাকে কিছুই বললাম না। হাঁটুর ব্যথার তীব্রতায় দাঁড়িয়ে থাকতে না পেরে বসে পড়লাম। কোনো রকমে উঠে দাঁড়িয়ে খোঁড়াতে খোঁড়াতে হাঁটা শুরু করলাম। নীলা যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে রইল। ছাদ থেকে নামার মুহূর্তে নীলা দৌড়ে এসে পেছন থেকে জড়িয়ে ধরল, খুব জোরে। আমি ফিরে তাকালাম না। আমি চাইনি নীলাকে আমার চোখের জল দেখাতে। নীলা আরও শক্ত করে জড়িয়ে ধরল। রেগে বললাম, কি করছো? কেউ দেখে ফেলবে, তোমার বিয়ে ভেঙে যাবে। নীলা উত্তর দিল না, জড়িয়ে ধরে থাকলো। নীলা কি কান্না করছে? অবশেষে ঘুরে তাকালাম। আমার মেঘমুখ ভর্তি বৃষ্টি। নীলার চোখ থেকে পানি মুছে দিলাম। নীলা আবার আমাকে জড়িয়ে ধরে বলল,
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আমি অবাক হয়ে চেয়ে রইলাম। নীলা পাগলামি করছে কেন? যা হবার তা তো হয়েই গেছে, এখন কি কিছু করার সুযোগ আছে? নীলা বলল,
তোমার পায়ে কি হয়েছে? খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছো, দেখে কি হয়েছে?
নীলা হাঁটু গেড়ে বসে পা দেখে চমকে উঠল, বলল,
এতটা কেটে গেছে কিভাবে? আই তুমি খালি পায়ে কেন? পায়ের একই অবস্থা করেছো বলো তো, রক্ত বের হচ্ছে তো।
নীলার কাছে অনেকগুলো প্রশ্ন, তবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এসব প্রশ্ন অর্থহীন। তাই বললাম, বাদ দাও, যা হবার হয়ে গেছে, এখন এসব অর্থহীন। নীলা রেগে গিয়ে বলল,
কোনো কিছুই অর্থহীন না, বলো কি হয়েছে?
প্রশ্নগুলোর উত্তর শুনতে গেলে তোমার বিয়ের সময় পার হয়ে যাবে, আর আমি বলতেও চাই না। তুমি চলে যাও, বাসায় যাও, তোমার জন্য সবাই অপেক্ষা করছে। আমি যাবার জন্য ঘুরে যেতেই নীলা আবার আমাকে জড়িয়ে ধরল খুব শক্ত করে। আমার খুব কাছে এসে কানে ফিসফিস করে বলল,
তুমি চলে গেলে বিয়ে হবে কার সাথে? আজ আমার বিয়ে ঠিকই, কিন্তু তুমি চলে গেলে বিয়েটা হবে কার সাথে শুনি?
নীলার বলা কথাগুলোর অর্থ আমি কিছুই বুঝতে পারছি না। ঘণ্টাখানেক আগে মেসেজ দিয়ে বলেছে 30 মিনিটের মধ্যে আমাদের ছাদে না আসলে সে ছাদ থেকে লাফ দিবে। আমি 30 মিনিটের মধ্যে দৌড়ে নীলাদের ছাদে এসে কাউকে দেখিনি। কিছুক্ষণ পর নীলা বিয়ের পোশাকে ছাদে এসে বলল, আজকে আমার বিয়ে, আবার আমি চলে যাব এই মুহূর্তে বলল, তুমি চলে গেলে বিয়ে হবে কার সাথে? নিজেকে পাগল পাগল লাগছে। নীলা এক এক সময় এক এক রকম কথা কেন বলছে? নীলার ওপর এই প্রথম এতটা রাগ হচ্ছে। রেগে নীলাকে জিজ্ঞাসা করলাম, কি হচ্ছে এসব? আমাকে একটু ক্লিয়ার করে বলবে? আমি তোমার কথা কিছুই বুঝছি না। সত্যি নিজেকে এখন পাগল পাগল লাগছে, অসহায় লাগছে। নীলার মুখে সেই চেনা পরিচিত হাসি দেখে এখন খুব ভালো লাগছে। এই মানুষটা অদ্ভুত, মেঘমুখের হাসিটাও অদ্ভুত। নীলাকে বিয়ের শাড়িতে দারুণ লাগছে, বাকরুদ্ধ হওয়ার মতো সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। নীলাভ হাসি দিয়ে বলল,
আজকে তোমার সাথেই আমার বিয়ে, তুমি চলে গেলে বিয়ে হবে কিভাবে?
আমি অবাক হয়ে বললাম, আমার সাথে?
ওই রাতে তোমার সাথে ঝগড়া করে ফোন কেটে দেওয়ার পর কষ্টে আমি সারা রাত ঘুমাতে পারিনি। অনেক কান্না করেছি। তোমার প্রতিটা মেসেজের উত্তর দিতে ইচ্ছে হয়েছে। তোমার ফোন কল রাগে ইচ্ছে করে ধরিনি, তবে না ধরতে পেরে তোমার থেকে আমার বেশি কষ্ট হয়েছে। ভোর রাতে সিদ্ধান্ত নিয়েছি, তুমি যখন বাসায় থাকবে না তখন তোমার বাসায় গিয়ে বাবা মার সাথে আমি নিজে কথা বলবো। পরের দুদিন অনেক ভেবেছি কি করব। বাসায় যাবার পর কিভাবে কি বলবো। তোমার মা সবটা জানতেন, তাই তোমার মাকে নিয়ে কোনো ভয় ছিল না। ভয় ছিল বাবাকে নিয়ে, বাবা কিভাবে রিয়্যাক্ট করেন সেটা নিয়ে। তবুও আমাদের তো কাজটা করতেই হবে। তোমাকে ছাড়া আমি অন্য কাউকে মরে গেলেও বিয়ে করতে পারবো না, অন্য কাউকে ভালোবাসতেও পারবো না। তৃতীয় দিন বিকালে তোমার বাসায় যাই। তুমি তখন বাসায় ছিলে না। আমি জানতাম তুমি ওই মুহূর্তে বাসায় থাকবে না, আর আমি চেয়েছিলাম তোমাকে সারপ্রাইজ দিতে, তাই আগে থেকে কিচ্ছু জানাইনি।
বাসায় গিয়ে মার সাথে প্রথম দেখা, মাকে সবটা খুলে বলি। আনিকাও বাসায় ছিল, সেও সবটা জানলো। বাবাকে ফোন দিয়ে মা বাসায় আসতে বলেন। তোমার বাবা বাসায় আসার পর প্রথমে ভয়ে ছিলাম, কিন্তু তোমার বাবা বললেন ভয় নেই, যা বলতে এসেছো বলো। আমি সবটা বলি, আমাদের রিলেশনের কথা। ভয়ে তোমার ওনাকে আমাদের কথা বলতে না পারার কথা। তোমার বাবা খুবই ভালো মানুষ, তুমি শুধু শুধু ভয় পাও। বাবা সবটা শুনে কোনো দ্বিধা করেনি, সাথে সাথে রাজি হয়ে গেছেন। সেদিনই তোমাকে সবটা জানাতে চেয়েছিলাম, সেদিন তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, তবে আনিকা সবার সামনে হুট করে বলে উঠল, ভাইয়াকে বড় একটা সারপ্রাইজ দিব। তারপর থেকে এই মুহূর্ত পর্যন্ত যা ঘটল তার সবটাই আনিকার প্ল্যান। তোমার বাবা মা গতকাল ফোনে আমার বাবা মার সাথে কথা বলেছে, আমার বাবা মাও দ্বিমত করেনি, সবাই রাজি। তাই আজ পারিবারিকভাবে বিয়েটা হবে, পরে অনুষ্ঠান করা হবে।
হঠাৎ আনিকা আমাদের ডাকতে আসলো, বলল,
ভাইয়া আর কত সময় থাকবে বলো তো ছাদে? তাড়াতাড়ি নিচে আসো, আমরা সবাই অপেক্ষা করছি।
আমি আনিকাকে বললাম, তোর খবর আছে, আজকে বিয়েটা হোক, তারপর দেখছি তোকে।
ইস, আমি সব কিছু ম্যানেজ করলাম, কোথায় খুশি হয়ে আমাকে উপহার দিবে তা না, এখন বলছে আমার খবর আছে। আচ্ছা আচ্ছা, এখন তো নিচে আসো, সবাই অপেক্ষা করছে।
এই বলে আনিকা নিচে চলে গেল। আমি নীলাকে জড়িয়ে ধরে বললাম, জানো আমি আজকে কতটা খুশি?
তোমার থেকে আমি বেশি খুশি।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমার থেকে বেশি না।
নীলা আমাকে ছেড়ে দিয়ে বলল,
তোমার পায়ের অবস্থা ভালো না, কেউ এভাবে পাগলের মতো আসে? কি করছো নিজের খেয়াল আছে?
আমি হেসে বললাম, <laughs> ভালোবাসি যে।
হয়েছে, এবার চলো নিচে গিয়ে আগে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিই, তারপর ফ্রেশ হয়ে পাঞ্জাবি পরবে।
বাহ, সব কিছু প্রস্তুত?
জি হ্যাঁ, শুধু তোমারই এই অবস্থা। আসো নিচে আসো।
এই বলেই নীলা চলে যাচ্ছিল। আমি নীলার হাতটা টেনে নিজের কাছে নিয়ে এসে বললাম, আজকে সম্পূর্ণভাবে আমার হয়ে যাচ্ছ তাহলে।
হয়েছে, আর আহ্লাদ দেখাতে হবে না, এখনো হয়নি। আর হবার পর তোমার কিন্তু খবর আছে।
এই বলে রাজরাঙ্গা হয়ে দৌড়ে নিচে নেমে গেল মেয়েটা। আমি আকাশের দিকে তাকিয়ে আছি, কত রং আঁকা এই আকাশে। নীলাকে আমার আকাশের মতোই মনে হয়, মেঘের মতো কান্নাকে লালন করে, বর্জ্যের মতো আর্তনাদকে পালন করে, আবার খুশিতে বিস্মিত আকাশে সাত রঙের রংধনুর আভা ছড়ায়। আজকে নীলাকে যতই দেখছি ততই যেন মুগ্ধ হচ্ছি। প্রিয়তমাকে জুড়ে অনেকগুলো রং ধারণ করেছে তার নীল আকাশে। একটা সৌভাগ্যের শুভ্র রেখা উজ্জ্বল হয়ে দেখা দিয়েছে নীলার ললাটে।
আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।